আসসালামু আলাইকুম, আমি Rafique Natabar, story teller from Bangladesh. শব্দের গল্পে আপনাকে স্বাগত জানাই। বৃহস্পতিবারের নিয়মিত আয়োজন শব্দেরগল্প। হ্যাঁ বন্ধু, বাংলা ভাষায় ব্যবহৃত শব্দের অর্থ, শব্দের উৎস অনুসন্ধান এবং বাংলা প্রবাদ প্রবচন ও বাগধারার উৎস অনুসন্ধান নিয়েই আমার এই ভিডিও। শিক্ষার্থীদের জন্য শব্দের গল্পের এই ভিডিওগুলো বিশেষ উপকারী হতে চলেছে এ কথা নিঃসন্দেহে বলা যায়। তাহলে শুরু করা যাক। আজ থাকছে দুটো প্রবাদ। প্রথমটি হলো অজার যুদ্ধে আটুনি সার। অজ বা অজা হলো ছাগ বা ছাগি। অজ অর্থে মেষ ও ভেড়াকেও বোঝানো হতে পারে। অজার যুদ্ধ হচ্ছে ছাগলে ছাগলে অথবা ভেড়ায় ভেড়ায় লড়াই। যারা ছাগল বা ভেড়ার লড়াই দেখেছেন তাদের কাছে ওই লড়াই আসলেই খুব মজার। বেশ প্রস্তুতি নিয়ে অনেক দূর থেকে শিং মাথা খাড়া করে প্রতিদ্বন্দ্বীর সাথে লড়াই করতে তেড়ে আসে ছাগল, কিন্তু শত্রুর কাছে এসে দু একবার শিং ঠোকাঠুকি অর্থাৎ মাথায় মাথা দিয়ে আঘাত করার পর তার আর পূর্বভাব একদম থাকে না। মানুষের মধ্যে লড়াই পূর্ব তর্জন গর্জনের পর কিংবা কোনো কাজ করার আগে আট সাত হয়ে প্রস্তুতির পর কাঙ্ক্ষিত ফল লাভ না হলে কিংবা আয়োজনের ঘটা অনুযায়ী কাজ না হলে এ ধরনের প্রবাদ প্রযুক্ত হয়ে থাকে। এ প্রবাদের সাথে তুলনীয় প্রবাদ হচ্ছে বজ্র আটুনি ফসকা গেরু অথবা বরম্ভে লঘুক্রিয়া কিংবা পর্বতের মুশিক প্রসব। ইংরেজি প্রবাদ মাচ অ্যাডো অ্যাবাউট নাথিং কিংবা the mountain in labour producing a mouse এক্ষেত্রে তুলনীয়। তুলনীয় সংস্কৃত প্রবাদ বরম্ভে লঘুক্রিয়া সংক্ষেপে একটু ব্যাখ্যা করে বলতেই পারি। অজাত যুদ্ধে ঋষি শ্রাদ্ধে, প্রভাতে মেঘ ডম্বরে, দাম্পত্যে কলহ চৈব বরম্ভে লঘুক্রিয়া। অর্থাৎ ছাগলের যুদ্ধে ঋষি শ্রাদ্ধে, প্রভাতে মেঘের ডাকে আর স্বামী স্ত্রীর কলহের আরম্ভকালে যথেষ্ট আড়ম্বর থাকলেও শেষকালে তার কাজ লঘু হয়, অর্থাৎ ফলাফল সাধারণত গুরুতর হয় না। লঘু ফলাফলযুক্ত আড়ম্বরপূর্ণ আয়োজন এ প্রবাদের মূল কথা। আজকের দ্বিতীয় এবং শেষ প্রবাদটি হলো অতি দর্পে হত লঙ্কা।
অতি দর্পে হতলঙ্কা। এখানে লঙ্কা অর্থে লঙ্কেশ্বর রাবণের কথা বলা হয়েছে। মা নিকষার উপদেশে রাবণ, বিভীষণ ও কুম্ভকর্ণ এই তিন ভাই ব্রহ্মার কাছে অমরত্বের বর চেয়েছিলেন, কিন্তু ব্রহ্মা তাতে রাজি না হওয়ায় রাবণ বিকল্প হিসেবে চেয়েছিলেন দেব, দানব, দৈত্য, যক্ষ, রক্ষ ইত্যাদির কাছে অজেয় ও অবদ্ধ হবার বর। ব্রহ্মা সেই কাঙ্ক্ষিত বর দিয়েছিলেন রাবণকে। মানুষকে তিনি তৃণবোধ জ্ঞান করতেন বলে সে বিষয়ে রাবণ কোনো বর চাননি। বর পেয়ে রাবণ পৃথিবী জয়ের জন্য উন্মাদ হয়ে উঠলেন। প্রথমেই আঘাত হানলেন তার বৈমাত্রেয় ভাই ভরদ্বাজ কন্যা দেব বর্ণিনীর গর্ভে বিশ্রবা মুনির ঔরসজাত কুবের বা বৈশ্রবণের অধিকারভুক্ত লঙ্কাপুরীতে। লঙ্কা থেকে কুবেরকে বিতাড়িত করে তার কাছ থেকে ব্রহ্ম প্রদত্ত পুষ্পক রথ ছিনিয়ে নিলেন রাবণ। নিজে লঙ্কেশ্বর হয়ে বসলেন সিংহাসনে। যক্ষরাজ কুবের বিতাড়িত হয়ে চলে গেলেন কৈলাসে। গর্ব ভরে রাবণ একে একে অবজ্ঞা করতে থাকেন সবাইকে। কিষ্কিন্ধার বানররাজ বালি, সূর্যবংশীয় রাজা মান্ধাতা, পাতালের বলিরাজ যমরাজ, শিবের অনুচর নন্দী, সবার সাথেই তার দ্বন্দ্ব সংঘটিত হয়। দেবরাজ ইন্দ্র অন্যান্য দেবতার বিরুদ্ধে তিনি যুদ্ধ ঘোষণা করেন। অত্যাচারী রাবণ দেব, দানব ও ঋষিদের কন্যা হরণ করতে থাকেন। বৃহস্পতিবার পুত্র মহর্ষি কুশধ্বজের তপস্যারত কন্যা বেদবতীকে তিনি হরণ করার চেষ্টা করলে বেদবতী আগুনে আত্মহুতি দেন। উন্মত্ত রাবণ সূর্যবংশের রাজা মরুত্তের যজ্ঞ পণ্ড করে ঋষিদের হত্যা করেন। সুরথ, গাধী, গয়, পুরুরব ইত্যাদি রাজাকে পরাজিত করেন। অযোধ্যাপতি অনরণ্যকে নিহত করেন। স্বর্গের অপ্সরা রম্ভাকে জোরপূর্বক ধর্ষণ করেন। নাগগণকে পরাভূত করেন এবং নিবাত কবচ নামক দৈবতের সাথেও প্রচন্ড যুদ্ধে লিপ্ত হন। রাবণের অনাচার, অত্যাচার ও অহংকারের আরো অনেক উদাহরণ রয়েছে। অতি গর্বে আত্মহারা রাবণ কখনো ভাবেননি যে দেবতা, দানব, যক্ষ ও রাক্ষসের হাতে অজেয় ও অবদ্ধ হলেও তিনি মানুষরূপী রামচন্দ্রের হাতে নিহত হতে পারেন। তার দর্পের কারণে যথাযথ প্রতিরক্ষার ব্যবস্থা না রাখায় তিনি হত হয়েছেন বলে বাংলায় অতি দর্পে হত লঙ্কা প্রবাদের উদ্ভব। তো বন্ধুরা, শব্দেরগল্প আজ এটুকুই। ভাষা, বিশেষত বাংলা ভাষার প্রতি ভালোবাসা থেকেই আমার এইসব ভিডিও নির্মাণ চেষ্টা। কেমন লাগলো কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন, সাবস্ক্রাইবও করতে পারেন। প্রতি বৃহস্পতিবার নিয়মিতভাবে শব্দেরগল্প নিয়ে আমি Rafique Natabar আপনাদের সামনে উপস্থিত হতে চেষ্টা করব ইনশাল্লাহ। এছাড়া অন্যান্য ভিডিও তো নিয়মিত থাকছেই। তো নিশ্চয়ই দেখা হবে আগামীকাল অন্য কোনো ভিডিওতে। সে নাগাদ ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।